হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও ভালো আছি ভগবানের আশীর্বাদে। এটা হচ্ছে রবিবারের দিন ভিডিও, মানে আমরা শনিবার গেছিলাম, তোমাদের বলেছি 4টেয় পৌঁছেছিলাম। আর এটা হচ্ছে রবিবার দিন। এখন সকাল সকাল একটু বিচে যাচ্ছি আমরা, তোমাদের দেখিয়ে দিলাম। ওই দিকটা হচ্ছে hotel আর এদিকটা হচ্ছে বিচ, আর এখানে গাড়ি রাখার ব্যবস্থা আছে। এখন বাজে ঠিক সকাল 9টা, আর ভাবলাম যে একবার বিচ দিয়ে ঘুরে আসি। আমরা সবাই উঠে পড়েছি আর যাচ্ছি, চলো তোমাদেরও দেখিয়ে দিই রাস্তাটা। আর একদমই কাছে কিন্তু, মানে hotel থেকে সমুদ্রটা বেশ ভালোই লাগছে। তোমাদেরও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, যদি তোমরা এখানে আসতে চাও তাহলে তোমরা আসতেই পারো, তোমাদের যদি ইচ্ছা হয়। আর এই রাস্তার ধারে ধারে দেখো কত সুন্দর সুন্দর সাদা সাদা ফুল ফুটেছে। আর আমার বরকে দেখো কি খুশি, কি সুন্দর গান গাইছে। আমার বর কিন্তু খুব ভালো গান গায়। দেখো এখানে বেশ লম্বা লম্বা দু একটা গাছও আছে। যেহেতু আমার প্রকৃতি খুবই ভালো লাগে, সেই জন্য আমি যখনই সুন্দর লাগে যে কোনো গাছ বা ফুল সেগুলোর ভিডিও করতে একদমই আমি ভুলি না। আর দেখো ঘুরে চলেও এসেছি বিচের থেকে। এখন রুম মানে হোটেলে এসে ব্রেকফাস্ট করে নিচ্ছি, কারণ এখানে 10টার অবধি টাইমিং ব্রেকফাস্টের। আবার ব্রেকফাস্ট করে আমরা চলে এসেছি বিচে। আর আরেকটা কথা বলে দিই, ওখানে ব্রেকফাস্টে ছিল তোমাদের লুচি, আর লুচি বলতে নান টাইপের, আর হচ্ছে ঘুগনি বা আলুর তরকারি, দুদিন দুরকম দিয়েছিল, আর ডিম সিদ্ধ, বাটার, জ্যাম আর পাউরুটি, আর হচ্ছে মাজা, আর হচ্ছে চা। এটাই হচ্ছে ডেলির ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে তোমরা এই পাবে, প্রত্যেক দিনই একই। মানে আমরা তো দুদিন ব্রেকফাস্টটা নিয়েছিলাম, যেহেতু শনিবার বিকালে এই 4টে পৌঁছেছিলাম, সেদিন আর করিনি। রবিবার আর সোমবার দুদিনেরটা বললাম। আর ওখানে দেখালাম ইবুসোনা আর মিমো দুজন দুজনের বাবার সাথে নেমেছে, আর আমি এখনও নামিনি, আমি পাড়ে বসে একটু ভিডিও করছি। এখানে সবাই কত মজা করছে দেখো, কিন্তু এখানে জলটা খুব কম। পুরীতে যেরকম অনেক জল, বা দীঘাতে গেছিলাম সেই 2012-য় আমাদের যখন বিয়ে হয়েছিল তারপরেই তার যাওয়া হয়নি। এখন জানি না কীরকম কী আছে, বাট পুরীতে অনেকবার গেছি, পুরীতে অনেক জল, এখানে তো একদমই জল কম। এরা একটু স্নান করে নিল দুজনে, এখন বালি দিয়ে ঘর বানাচ্ছে। বাচ্চারা আসলে যা যা করে, ওরা খুব মজা করছে, ওদের দেখেও আমাদের বেশ ভালো লাগে। কারণ এখন পড়াশোনার এত চাপ, মজা বলতে কিছু নেই, বাইরে খেলাধুলারও কোনো উপায় নেই যেরকম আমাদের ছোটোবেলায় ছিল, আমরা খেলতাম, মজা করতাম। ওরাই এইসবই ছোটোখাটো এতেই মজা পায়। এটা কিনে দিয়েছিলাম, এগুলো নিয়ে ওরা ওদের মতো খেলছে, মজা করছে, আর ওদের দেখে আমরা খুশি হচ্ছি। আর এই দেখো দুজনে জলে দৌড়াচ্ছে, একটু স্লোমো ভিডিও করা হলো, ওটাই বৌদি করে দিয়েছিল যে আমার সাথে গেছিলো সে। আমি একটু দিয়ে দিলাম আমার চ্যানেলে। কেমন লাগলো এই স্লোমো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও।
বাচ্চাদের মজাটাই মা বাবাদের কাছে সবথেকে বেশি পাওনা, তার জন্যই এত কিছু। আর যাই হোক, ওরা এতটাই মজা করেছে, তাই দেখে আমাদেরও খুব খুশি আমরা। আর আমরা শনিবারে যেই রুমটায় ছিলাম সেটা শনিবারেরই ছিল, আর এটা হচ্ছে রবিবার। কেন কি আমাদের যাওয়ার কথা ছিল শুক্রবার, শুক্রবার ক্যান্সেল করে শনি রবি সোম করা হয়েছে, নাহলে আমাদের শুক্র শনি রবি ছিল। তা সেই জন্য রবিবার আরেকটা রুমে এসেছি, যেদিকে ছিলাম তার উল্টো দিকেই, আগেই বলেছিলাম। আর এই রুমটায় দেখো বেশ বড় একটা বাথটাব আছে, আর এই রুমটা আগের রুমের থেকে আরও বেশি বড় আর আরও বেশি সুন্দর, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। তাহলে তোমরা এই দুটো ভিডিওতে দুটো room tour পেয়ে গেলে। কেমন লাগলো দুটো রুম, কোনটা বেশি ভালো লেগেছে তোমাদের সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের এখন ভেজা গা, স্নান করব। তা সমুদ্র থেকে এসেই এইখানে এই রুমটায় আমরা ঢুকলাম, ঢুকে আগে তোমাদের দেখিয়ে দিলাম রুমটা, বলেছিলাম যে তোমাদের দ্বিতীয় নম্বর room tour দেবো, তার জন্য। চলো দেখো কত সুন্দর, এটা বেশ আরও বেশি ভালো লেগেছে। আর ইবু তো বাথটাবে অলরেডি আছে, দেখলে বাথটাবটা হচ্ছে। ততক্ষণে আমি ভাবলাম যে ততক্ষণ একবার তোমাদের ঘরটা ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো এখানে সোফা টোফাগুলো আরও বড়, বেডটা আরও বেশি বড়। আর এখানেও ফ্রিজ আছে। আর এবারে চলো দুপুরে লাঞ্চে কী কী খেয়েছি দেখিয়ে দিই। দুপুরে লাঞ্চে ছিল, তোমরা যেরকম বলবে সেরকম, আমরা নিয়েছিলাম আলু ভাজা, ডাল, ভাত, দেশি চিকেন ডিম দিয়ে তরকারি মানে চিকেনের, আর ছিল মাটন। আমি বলবো এখানে আমার রান্নাগুলো মোটামুটি লেগেছে, আমার খুব বেশি ভালো লাগেনি সত্যি বলতে গেলে এখানের রান্নাগুলো অত। যাই হোক, অন্যদের ভালো লেগেছে, আমার বরেদের জিজ্ঞাসা করেছিলাম, ওদের ভালো লেগেছিলো। তা দুপুরে আমরা এই খেয়েছিলাম। আর এইটা হচ্ছে সোমবার দিন, যেদিন আমরা ফিরে এসেছি সেদিন আমি সকাল সকাল একাই চলে গেছিলাম সমুদ্রে দেখতে, আর সেইটারই ভিডিও করেছি। দেখো একটা জিনিস তোমাদের বলি, এটা হচ্ছে সকাল 6:30 7টা বাজে এই সময়। এই মানে সকালবেলায় না সমুদ্রে একদম জল থাকে না, আমি তো পুরো একদম মিডিলে চলে গেছি হেঁটে হেঁটে, এরকমই বালি চর দেখতেই পাচ্ছ। আর এর আগে দেখলে বা মানে লাল লাল কাঁকড়া ঘুরে বেড়াচ্ছে ছোটো ছোটো, বেশ ভালোই লাগছে দেখতে। আমি ভাবলাম যে দেখি, দেখো তোমাদেরও দেখাই, বেশ সুন্দর লাগছে আকাশটা আর সমুদ্র একসাথে মিশছে, কিন্তু জলটা অনেক অনেক দূরে। আমি পুরোটা তোমাদের ঘুরে দেখাবো, তোমরা তাহলেই বুঝতে পারবে যে এত দূরেই আছি আমি। যখন হোটেলগুলো দেখতে পাবে দেখবে যে কতটাই ছোট লাগছে হোটেলগুলো। আমি পুরো পার হয়ে মিডিলে চলে এসেছি সমুদ্রের। সকালে বা রাতে তো দেখেছো জল কোথায় পৌঁছে যায়, কিন্তু সব মানে ভোরের দিকে একদমই জল থাকে না, হেঁটে হেঁটে পার হয়ে যাবে। দেখো আমি কত দূরে চলে এসেছি সমুদ্রের, সেই জন্য কিন্তু ওই হোটেলগুলো কইটুকু লাগছে, একটুও জল নেই, জল একদম মানে দূরের থেকে আরও দূরে, কি বলবো। চলো আমার সাথে দেখতে থাকো, তাও বেশ ভালো লাগছে। আর মোটামুটি অনেক লোক এখন আছে, সকালেও আছে, ঘুরতে এসেছে আমার মতো। আর ওরা সবাই ঘরে এখন ঘুমাচ্ছে, আমি একাই চলে এসেছি। দেখো জল কত দূরে, আর জলের ঢেউয়েরও কোনো একটা স্পিড নেই, মানে ঢেউটাও একদম নেতিয়ে পড়েছে, আস্তে আস্তে আসছে, ঘুমই ভাঙছে না যেন সমুদ্রের, এইরকমই ভাব। লেজি হয়ে গেছে সমুদ্র আসলে। যাই হোক, আকাশটা সূর্যটা দারুণ লাগছে, দারুণ। সকালবেলায় দেখতে বেশ ভালো লাগছে। ফোনে কতটা সুন্দর লাগছে জানি না, আমি তো ওখানে ছিলাম, বেশ ভালো লাগছে। যেহেতু আমার প্রকৃতি খুবই ভালো লাগে, খুব। আমার মতো যারা প্রকৃতি প্রেমী আছো তাদের অবশ্যই ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকো। দেখো কত সুন্দর লাগছে। এটাও একটা প্রকৃতির রূপ, যেই জল অন্য সময় পুরো গলা অবধি হয়ে যায়, ঢেউগুলো কত জোরে জোরে আসে, এখন সেই জল কত দূরে, আমি মাঝ সমুদ্রে দাঁড়িয়ে আছি, জল নেই। দেখো এখান থেকে কইটুকু কইটুকু লাগছে ওই দোকানগুলো বা হোটেলগুলো, মানে এতটাই আমি দূরে এখন। দেখতে পাচ্ছ পুরো চড়া পড়ে গেছে। আর জলটা না এখানে গোলভাবে ঘুরে ঘুরে আসে। দেখছি যে যেই একটু বেলা বাড়ছে, 1 ঘন্টা পর তো আমি চলে এসেছি, তো তখন আমি দেখছি যে জলটা এই দেখো এই সরুভাবে এইভাবে বাড়তে থাকে, এইভাবে পুরো ভরে যায় আস্তে আস্তে। চলো আমি তোমাদের ওই দিকটাও নিয়ে যাব পার হয়ে। মানে কত দূরে জল, এটা হাফ সমুদ্র পুরো পার করে হেঁটেই চলে এসেছি, একটুও জল নেই এরকম। কাঁকড়াগুলো কিলকিল কিলকিল করছে শুধু, দেখতে পাচ্ছ? এই যে জলের মুখ দেখতে পেলাম এতক্ষণে। আর দেখো জল, বললাম না যেন ঘুমিয়ে পড়েছে, আসার কোনো ইচ্ছেই নেই, একটুও ছোঁয়ার ইচ্ছা নেই আমাদের, এরকম ব্যাপার। এই যে জলের স্পিড, মানে জলের ঢেউয়ের দেখো কইটুকু, অপূর্ব সুন্দর। এটাও একটা সুন্দর, দেখো কত দূর দেখতে পাচ্ছ তো হোটেলগুলো। জানি আমি একই কথা রিপিট করেছি হয়তো বারবার, কিন্তু তোমাদের দেখাবার জন্য। আর এটা আমি জুম করে দেখাচ্ছি তোমাদের, মানে অনেকটাই দূরে, মাঝ সমুদ্রে দাঁড়িয়ে আছি, চড়া পড়ে গেছে। আস্তে আস্তে জলটা বাড়ে যত বেলা হয়।
যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটার দ্বিতীয় পর্বই আমি করেছি, আর টানিনি, কেন মন্দারমণিতে সেরকম কিছুই নেই দেখাবার। আর দেখো একজন বেরিয়েছে তার ডগিকে, তার পোষ্যকে নিয়ে ঘোরাতে, ভালোই লাগছে বেশ। আমি ততক্ষণে অনেকটা এই পারে চলে এসেছি। দেখো জলটা বাড়ছে তো সেই জন্য এই দেখো কতটা বেড়ে গেছে। আমি ছিলাম ওই দিকে, এখন চলে এসেছি পাড়ের দিকে। তা সেই জন্য আর ডগিটাকে আদর করতে পারিনি। আর বসে বসে এবার আমি একটু ডাব খেয়ে চলে যাই। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।